বাংলাদেশ ক্রিকেট, সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেটের সাথে সাকিব আল হাসানের নাম সারা জীবনই থাকবে। সে যে দেশের বাইরেই থাকুক আর যেখানেই থাক, বাংলাদেশের নাম উঠলেই সাকিব আল হাসানের নাম উঠবে। সাকিব আল হাসান 2024 সালের নির্বাচন সে অংশগ্রহণ করে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে। সে নির্বাচন করছে। ভাই, সে নির্বাচন করছে তাতে কি হয়েছে? সে কি দুর্নীতি করছে? বা যদি দুর্নীতি করেও থাকে তাহলে তার মানে নির্বাচনের আগে তখন আপনারা বলেন নাই কেন? এখন জুলাই আন্দোলনে সে পোস্ট করে নাই, তার জন্য সে অপরাধী। আর যদি সে জুলাই আন্দোলনে পোস্ট করতো তাহলে কি তার দুর্নীতিগুলো আপনারা মাফ করে দিতেন? দিতেন আপনারা মাফ করে? বলেন তো। পোস্ট করে নাই বলে সে এখন মানে দেশদ্রোহী হয়ে গেছে। আর আর যার জন্য বাংলাদেশের মানুষকে সবাই চিনে তাকে আজকে আপনারা ভুলে যেতেছেন। এটা তো আমাদের আপনাদের সমস্যা ভাই। কেন সমস্যা জানেন? কারণ আমরা মনে করেন এই ভালো চাই না মানুষের। ও একটা পোস্ট করে নাই, সাকিব আল হাসান একটা পোস্ট করে নাই, একটা পোস্ট করলে কি সব ঠিক হয়ে যেত? আমি ছাত্রদের পাশে আছি, সে তো আর মাঠে এসে যুদ্ধ করতো না। একটা পোস্ট করলেই তার মানে সব কিছু সমাধান হয়ে যেত, তাই তো? এটা বোঝাইতে চাইতেছেন। তাহলে যে ভাই আমরা জুলাই আন্দোলনে যে মানে অংশগ্রহণ করলাম, জুলাই আন্দোলনে যুদ্ধ করলাম, তাহলে আমরা যদি এখন যদি বঙ্গবন্ধুর নিয়ে একটা পোস্ট করি তাহলে কি আমরা দেশদ্রোহী হয়ে গেলাম? যে দেশের জন্য কাজ করছে তার জন্য তার কথা বলবো না আমরা? এটা কি হয় না?